লাগে নাকি পুলিশের কি সব গ্যাঞ্জাম গুলিগুলা, মনটা ভালো লাগতেছে না। বাপের মন তো। সকাল থেকে কয়বার ফোন দিছি, পোলাটায় ফোনও ধরতেছে না। আমার এমন লাগতেছে কেন? আমার এমন লাগতেছে কেন আজকে? দূর যা, কি কি সব চিন্তা করতেছে। আরে, এতগুলো গাড়ি না? হ্যাঁ, গাড়ি তো। টেরাকও দেখতেছি। আরে, টেরাক তো আমাকে বাড়ির দিকে আইতাছে। আমার আবু সাইদ কি তাইলে টেরাকে কইরা আইতাছে? হ্যাঁ, বুঝছি। ছোটবেলায় মাস্টার মশাইয়ের কাছে শুনছি, কইতো লেখাপড়া করেছে, গাড়ি ঘোড়া চড়েছে। আমার আবু সাইদ মনে হয় গাড়ি কইরা আইতাছে। আরে, এত মানুষ কেন তোমরা? তোমরা এত মানুষ? হ্যাঁ, তোমারে তো আমি চিনি। তো তুমি না আমার আবু সাইদের বন্ধু? তোমরা সবাই আইছো, আমার আবু সাইদ কই? আমার আবু সাইদ আসে নাই? চুপ করে আছো কেন তোমরা? কথা কও না কেন? হায় হায়। এইটা কিসের বাক্স? এইটা কিসের বাক্স? তোমরা কথা কও, তোমরা চুপ করে আছো কেন? আমার এমন লাগতেছে কেন? আমার এমন লাগতেছে কেন? তোমরা কথা কও, এটা কিসের বাক্স? বাবা জান, আমার আবু সাইদ কই? আচ্ছা, আমি দেখতেছি।